Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে আপনার জন্মদিনের ব্লগ নিয়ে। হ্যাঁ, আমার বোনের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে তো ট্রিটটা দেওয়াই লাগে। তো সে আমাদেরকে আজকে ট্রিট দিবে। অ্যান্ড যেহেতু সে মেয়ে মানুষ, সেহেতু তো আপনারা জানেনই ফুচকা ট্রিট দিবে। তো ফুচকা খেতে এখন আমরা যাব। তো সে প্রাইভেটে গেছে, প্রাইভেট থেকে দেন আমাদের সাথে রাস্তার মাঝখান থেকে সে জয়েন হবে। অ্যান্ড আমি আর আমার ছোট ভাই, মামাতো ভাই, তারা আমরা এখন রিক্সা দিয়ে যাব। তো মাঝখান থেকে তারা আমাদের সাথে চলে।
তারপর আমি আর আমার মামাতো ভাই একটি রিক্সা ঠিক করে আমরা বেরিয়ে পড়ি, আমরা রওনা দিয়ে দিই। অনেক দিন পরে এই জায়গাটাতে আমরা জ্যাম ছাড়া দেখলাম। আর এটা হচ্ছে আপনার ব্রিজ, কোথাও জ্যাম থাকুক আর না থাকুক এখানে তো জ্যাম থাকবেই। তো জ্যাম সরিয়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, এই রেস্টুরেন্টটিতে। এটি মূলত আপনার আমপট্টি 18 বাড়ির রেস্টুরেন্ট, আমপট্টি 18 বাড়ির সাইডে অবস্থিত রেস্টুরেন্টটি। পর আমরা অর্ডার করে দেই এবং আমাদের অর্ডারটি এসে পড়েছে। আমরা এখানে অর্ডার করেছিলাম হালিম, চটপটি, ফুচকা। এখানের খাবারগুলো বেশ মজার। বিশেষ করে তাদের চটপটিটা, এটা অনেক মজা। পর খাবার টাবার খেয়ে আমরা পাশে একটি দোকান ছিল, সেখান থেকে আমরা একটি birthday কেক কিনে নেই। অ্যান্ড then আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেই। পর বাসায় এসে দেখি এখানে বিরিয়ানির আয়োজন চলছে। অল্প করে রান্না করা হচ্ছে, কারণ আমরা মাত্র কয়েকজনই খাবো।
তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।